না না, হারামের দলিল লিখে দিব।
দেন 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 দেন
শোনেন, এই শোনেন, এই দাঁড়ান, চুপ করেন।
হারামের দলিল দেন।
হাদিস বুঝতে হবে সাহাবীদের মতো করে, সালাফদের মতো করে। কেন আপনি সালাফি?
ভাই ও প্রসঙ্গ বাদ দেন, আপনি হারামের দলিল দেন,
এ বাবা এখন চুপ করে থাকো
এই না, আপনার সাথে তো আমি ঝগড়া করতেছি না।
হারামের দলিল দেন।
আব্দুল বাদে, তুমি চুপ করে থাকো তখন।
আপনারা বিতর্কিত প্রশ্ন দিচ্ছেন অনেক, খালি আপনারা বিতর্কিত প্রশ্ন দিচ্ছেন অনেক, খালি নাম উল্লেখ করছেন না, একই একই।
ভাই ওটা রাখলেন কেন? আপনি হারামের ফতোয়া দিবেন?
যাই,
এ বাবা পরে পরে
না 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 না, এখানে হারামের ফতোয়া দিতে হবে না।
এ বাবা
সুদ হারাম, কোরআনের দলিল আছে।
এই এই
শোনো শোনো, চুপ করে থাকো।
হারাম বললে হারামের দলিল দিতে হবে।
এ বাবা ওটা এখন
বিষয় হলো কি ভাই,
বিষয় কি? হারাম বলবে তার ফতোয়া দিতে হবে, দলিল দেন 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 দেন।
না না, হারামের দলিল লিখে দিব। শোনেন, এই শোনেন, এই দাঁড়ান, চুপ
হয়েছে পরিচয়
হারামের দলিল দেন,
করেন,
বল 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 আর দলিল শুনবো তখন।
হারামের দলিল দেন, হারামের দলিল দেন, হারামের দলিল দেন, হারামের দলিল দেন, হারামের দলিল, হারাম, সুদ হারাম দলিল আছে।
চুপ করেন, উত্তেজিত হেন না,
দাঁড়ান, কেউ উঠবেন না।
আচ্ছা স্যার,
সুদ হারাম উনি দলিল দেখ বলেন, সুদ হারাম দলিল।
আচ্ছা এ আপনার
যে আপনারা কথা বলেন না, যেহেতু একটা সংশোধনের জন্য প্রশ্ন করতেই পারে।
বিতর্কিত করবেন না।
তবে আমি যে প্রশ্নটা করেছে উনি উত্তর দিয়ে দিচ্ছেন যে সুর করে ওয়াজ করা যাবে এবং খুতবাও দেওয়া যাবে মসজিদে। তাহলে প্রশ্ন উত্তর দিয়েছেন, এতে বোঝা গেল যে সুর করেও পড়া যাবে, কিন্তু হারাম না। তবে সুর না করে হাদিসের যাই যেভাবে ভাষা জানে, আপনার কণ্ঠ আমার কণ্ঠ কিন্তু এক না, আপনার সুর আমার সুর কিন্তু এক না। স্থান কাল পাত্র ভেদে একটা মানুষের গতিবিধি, আমি হলো লম্বা, আপনি খাটো, আপনি কালো আমি ফর্সা, আমি ফর্সা আপনি কালো, প্রত্যেকটা জিনিসে কোরআন এবং হাদিসের আলোকে স্থান কাল পাত্র সব কিছু মিলে আমার যে বৈশিষ্ট্য সেই বৈশিষ্ট্য আপনার নেই। এই জন্য উনি উত্তর দিয়েছেন। আপনি মাঝে উত্তর দিয়েছেন, শুরু করে বলা যায়।
আচ্ছা আচ্ছা, তারপরে কথা হলো কি,
শোনেন
ওই কথার উপরে অটল থাকে,
যেহেতু
শোনেন শোনেন শোনেন
ওই কথার উপরে অটল থাকে।
যেহেতু মহতারাম বলতে চাচ্ছেন যে আমার দলিল আছে, উনি ওনার বক্তব্যটা পেশ করুক, সমস্যা নেই।
আর শোনেন শোনেন,
এতে যদি কারো ক্লিয়ার হয় ক্লিয়ার হবে।
এইখান এই শোনেন, এইখান থেকে আমার বাসায় যেতে খরচ হয়, হয় না?
হ্যাঁ,
আমি গাড়ি নিয়ে আসছি, আমার গাড়িতে করে ওনাকে নিয়ে যাব, আমার গাড়িতে করে ওনাকে বাড়িতে পৌঁছিয়ে দিয়ে যাব। ওনার দলিল যত লাগে, আমার ঘরের ভিতরে বিশাল লাইব্রেরি আছে, কেতাবাদি আছে, আমি তো নিয়ে আসি নাই, আমি নিয়ে আসছি।
আপনি এখানে
আমি জানি উনি এই ওয়াজ করবেন, উনি এই ফতোয়া আমার কাছে বিতর্কিত হবে, আমি এটা জানি। আমার কাছে আরবি কিতাব আছে, আমি ওনাকে নিয়ে যাব।
এই ওনার সাথে পরিচয় আছে, সমস্যা গেলেই তো হয়ে গেল।
উনি তো আমাকে দাওয়াত করছেন, তাই না? আমি তো আর কারো দাওয়াতে আসছি। তা আমি ওনাকে আমার টাকাতে নিয়ে যাব, আমার টাকাতে ওনাকে বাড়িতে পৌঁছায় দিয়ে যাব, কোনো সমস্যা নেই। উনি গিয়ে পড়বেন, পড়ে বুঝবেন, তারপরে যদি ভুল হয় আমাকে বুঝিয়ে দিয়ে আসবেন, সমস্যা নেই। আপনারা চিল্লাচিল্লি করেন না, চিল্লাচিল্লি করেন না।
না না, ওনার দলিল দুইটা আছে, দুইটা দলিল।
আরে
উনি যে দুইটা হাদিস থেকে দলিল দেন, এই দুইটা হাদিসে হারামের কথা নেই, শুধু উনি একা
আচ্ছা হোক, এখান
শোনেন শোনেন,
ডক্টর আসাদুল্লাহ আল গালিব আর তাহারিকে লিখেছেন। শোনেন, ডক্টর প্রফেসর ডক্টর মোহাম্মদ আসাদুল্লাহ
বাবা আর বাড়াইস না রে, আর
আচ্ছা এটা এই
আল গালিব লিখেছেন সুর দিয়ে ওয়াজ করা জায়েজ,
বাড়াইস না,
দেখি দেখি এটা দেখি,
তার থেকে উনি বড়। আর তাহরিক করেন
ও আমি ছোট তো তাই না? আব্দুর রাজ্জাককে বলেন, আব্দুর রাজ্জাককে বলেন যায়েন, তার কাছে দলিল নিয়ে যায়েন,
এ বাবা ঠিক আছে, থাক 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 থাক,
আব্দুর রাজ্জাক বিন ইউসুফের কাছে যায়েন দলিলের জন্য।
এটা
আমি ছোট তো, মানে ই করতে পারতেছেন না,
উল্টে দেন, উল্টে দেন।
আগে বলে দিতেন তাহলে কিতাবাদি নিয়ে আসতাম আমি।
হবে হবে হবে।
আমি যখন ওই আলোচনা করতে রইছিলাম, আমাকে সভাপতি সাহেব বললেন যে বলার দরকার না, আমি চুপ করছি না, ওই ব্যাপারে আর আমি কোনো কথা বলছি।
ভাই, কানা দজ্জালের মতো এক হাদিস করেন আর এক হাদিস করেন আপনারা।
আরে থাকতো, এই
এ বাবা থাক তো, থাক থাক।
লজ্জা ভয় হয়েছে, মেকআপ বডি করে আসছেন তাই না?
এই বেয়াদব কোথাকার, একটা মানুষ, একটা মানুষের সম্মান
এ বাবা আব্দুল মাজেদ তুই বসে, তোর তো ঠিক নয় এটা বাবা, এটা আমাদের বাড়ি, এটা বসে
সম্মানিত উপস্থিতি, সম্মানিত উপস্থিতি, আমরা জানি এই কোরআন হাদিসের বিষয়গুলো, কে উঠবে না?
বসে থাকবে,
কোরআন হাদিসের বিষয়গুলো কখনো এভাবে স্টেজে কেউ কোনোদিন ওইভাবে প্রস্তুতিও নিয়ে আসে নাই, আর এটা আম পাবলিকের সামনে বুঝিয়ে বলা বা তারাও ভুল পরিপূর্ণ বুঝবে এটাও সম্ভব না।
হয় হ্যাঁ
এটা যেহেতু আলেমদের মধ্যে একটা আলোচনার বিষয়, ওনারা নিজেদের মধ্যে এটা আলোচনা করবেন। আর এ বিষয়ে যদি আব্দুল মাজেদের খটকা থাকে, তো যেহেতু উনি ওনার সাথে একটা আন্তরিকতা আছে, সম্পর্ক আছে, উনি চাইলে ওনার বাসায় গিয়ে যেতে পারে।
হ্যাঁ
এতে কোনো আমি তো মনে করি যে এখানে সম্মানহানি হওয়ার কিছু নাই।
জি জি জি।
হয় ইসলামের শিক্ষাই তো যে আমি যা জানি না সেটা শিখলাম, আর যা আমার জানা আছে অন্যের জানা সেটা তাকে আমি পৌঁছায় দিলাম, শিখায় দিলাম, এটাই তো উদ্দেশ্য। এখানে যদি কারো গ্যাপ থাকে তো উনি প্রস্তাব দিলেন যে আমার কাছে গেলে হয় আমি শিখবো, না হলে উনি শিখবেন, যে কোনো একটা হবে। তা আমি তো মনে করি যে এখানে দুইজনের মধ্যে দ্বিমত থাকার কোনো সুযোগ নাই, হ্যাঁ, কারণ উনি ওনার পরিচিত, ইনি ওনার পরিচিত, আর আমরাও আল মুসলিম আখুল মুসলিম, ভাই ভাই আছি সবাই। তো ঠিক আছে ইনশাআল্লাহ মহতারাম ওনার।
আর সে কথা এখন এমন যুগ হচ্ছে, টিপ দিলিম ও বড় বড় আলেম ওই হাতের মধ্যে পাওয়া যায়, তাকে নিয়ে অত চিন্তা কেন? টিপ দিলেই পাওয়া যায়, যেখানে টিপ দিব ওখানে পাওয়া যায়, বাড়িতে বসে দেখা যাবে, তাকে নিয়ে আমার করতে হবে নাকি? যেখানে টিপ দিলে পাওয়া যায়, আর সেই মশলা নিয়ে আমরা এখানে তর্ক করবো না। আর কথা, ঘরের মধ্যে বসিয়ে টিপ দিলে কোনটা ভালো কোনটা মন্দ পাওয়া যায়, সেখানে কি আছে থাকো, দরকার আছে।
ঠিক আছে, সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।
ঝগড়া মহলের এটা নয়।
আসসালামু আলাইকুম।
আপনার শেষ কথা বলিয়ে শেষ করি।
ওই বসেন।
আচ্ছা, আপনারা একটু বসেন, আমি সভাপতি, আমি দুটো কথা বলি। কোরআন হাদিস সমুদ্র, সমুদ্রের যত পানি আছে এই পানির এক ফোঁটা পানির মতো ইলেম এই মানুষ নিতে পারে না, এটা জানে থাকেন। সমুদ্র কাজেই কোরআন হাদিসের ফয়সালা কোরআন হাদিসে আছে, নিতে হবে শান্তভাবে, সেইভাবে কোরআন হাদিসে আছে, সবে আছে, সে এখনই দিতে হবে, এখনই নিতে হবে, এটা কোনো কথা নেই, এমন জিনিস নয় যেটা ইয়ে হতে হবে। যাই হোক, আমি এতটুকু বলবো, আলহামদুলিল্লাহ আমাদের আসাদুল হক সরকার উনি আজকে এই জলসার প্রধান হচ্ছে অতিথি, উনি পাঁচ হাজার টাকা এই সবাই দিয়েছেন, পাঁচ হাজার টাকা উনি পাঠিয়ে দিলেন।
অতিথি।
তো আমাদের আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল ইজ্জতে আলামিন আমাদের সকলকে ক্ষমা করুক। আর আমরা যে মোহতারামকে এনেছি, আমরা ওনার জন্য দোয়া করি, উনি হক আলোচনা সারা বাংলার জমিনে বাহিরেও সবখানে করুক, আল্লাহ তাকে হক কথা বলার তৌফিক দান করুক। আমরা আমল করি, বলি সবাই সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আব্দুল মাজেদ সালাফির একটা দোয়ার বই আছে, কেউ নিতে চাইলে নিয়ে যাবেন।
হ্যাঁ চলেন।
হ্যাঁ হ্যাঁ, শেষ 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 শেষ,
কথা শেষ।